এই আমার পালিত ঘুঘু পাখি খুব সুন্দরভাবে চলতেছে, মানে সবসময় উন্মুক্ত থাকে, উন্মুক্তভাবে চলাফেরা করে। এই তো তার সাথে আরেকটা আছে জাতীয় পাখি দোয়েল। এই সেই জাতীয় পাখি দোয়েল, পাশে ঘুঘু পাখি দেখা যাচ্ছে। তো দোয়েলটা নিচে নেমে গেছে, ঘুঘু পাখিটা উপরেই বসে আছে। এই তো দোয়েলটা একটু উপরে উঠছে। এই সে ঘুঘু পাখি চিন্তা করছে কোথায় যাবে, এই নামতেছে আস্তে আস্তে। এই দেখেন, এই নিচে নেমে গেছে, নিচে নেমে গেছে। এই দোয়েলটা উপরে দাঁড়িয়ে আছে, এই ঘুঘু পাখি নিচে। ওইদিকে দেখেন শালিক পাখিগুলো, যে শালিক পাখি নিচে দিয়ে আপনার ঘুঘু পাখি, এই এখানে আছে দোয়েল, এই সেই ঘুঘু পাখি, দুটা জোড়া শালিক বসে আছে। এই সেই ঘুঘু পাখি, তো শালিক একটা নেমে গেছে। একসাথে দেখেন দোয়েল ঘুঘু শালিক, দোয়েল ঘুঘু শালিক একসাথে, দোয়েল ঘুঘু শালিক। এই ঘুঘু দেখা যাচ্ছে, ঘুঘু। এই এই ঘুঘু, ঘুঘু পাখি দেখা যায়, এই লড়তেছে। এই শালিক একটা বসে আছে ওখানে, এই উপরে উঠলো, এই ঘুঘু উপরে উঠছে এখানে। এই তো ঘুঘু পাখি খুঁজিয়ে খুঁজিয়ে কি খাচ্ছে সে ঘুঘু পাখি ময়লার মধ্যে বসে বসে।